রবের শান্তির রাজ্যে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এবং ধর্মজীবী মোল্লা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনার জীবনে এক শ্রেণীর লোক আপনাকে ধোকা দিবে। ধোকা দেওয়ার জন্য আপনাকে বর্তমান চলিতকালে আপনার বডির ভিতরে যে ইসলাম কায়েম করতে হবে সেটি ভুলিয়ে দিবে এবং আপনাকে বলা হবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনাতে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। ইসলামী রাষ্ট্র যত সময় কায়েম না হবে তত সময় দেশটি থাকবে দারুল হারব। আর দারুল হারবে অতীতে যেমন হিন্দুস্তানকে দারুল হারব মনে করে এক শ্রেণীর লোক জুমার নামাজ পড়তেন না, আর এক শ্রেণীর লোক মসজিদে যেতেন না, কারণ তারা বলতেন যত সময় দেশ ইসলামী না হবে তত সময় জুমার নামাজ পড়া যাবে না। আজও অনেকেই ভারতে পড়ে না জুমার নামাজ, কারণ দারুল হারব মনে করে ভারতকে। তো মুহাম্মাদুর রাসূল সত্যি কি মদিনাতে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, না ধর্মের বক্তারা মিথ্যা বলে? প্রথমে আপনাকে আমাকে জানতে হবে, যারা দেশ তৈরি করে, যারা মতবিরোধ করে, তারা আল্লাহ তাআলার একটি দেশকে মানে না। এই কোরআনের ৬৭ নম্বর সূরা আল মুলক এর প্রথম আয়াতটি যখন আমরা দেখব, সেখানে বলা হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের হাতে বিশেষ একটি দেশের কর্তৃত্ব রয়েছে। তো রবের হাতে গোটা বিশ্ব একটি দেশ, এটির কর্তৃত্ব রবের হাতে, আর রব সকল বিষয়ের উপরে পূর্ণ ক্ষমতা রাখেন। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝলাম যে রবের পক্ষ থেকে বানানো একটি দেশ। এখন বিশ্বে 214টি মোড়লেরা 214টি দেশ তৈরি করেছে। ঠিক একইভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে মানুষেরা বলে আসছে, লিখে আসছে এবং ইতিহাস রচনা করেছে যে তিনি অনেকগুলি যুদ্ধ করে মানুষ মেরে মদিনাতে এসে আশ্রয় নিয়ে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। মনে রাখবেন, কোরআনের 6 নম্বর সূরা আল আনআম এর 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ কি বলছেন যে তুমি বলে দাও, হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। তুমি বলে দাও, আল্লাহ তাআলা তো এমন শক্তিও রাখেন যাতে আল্লাহ তোমাদেরকে উপর থেকে কিংবা পায়ের নিচ থেকে আযাব পাঠাবেন। উপর থেকে আযাব পাঠানো, পায়ের নিচ থেকে আযাব পাঠানো, আজ আমাদের বুঝতে একটু কষ্ট হয় না। ফাইটার বিমান উপর থেকে এসে আযাব দিয়ে চলে যায়, আফগানিস্তান ধ্বংস হয়ে গেছে, 1971-এ আমাদের দেশও ধ্বংস হয়েছে। আর পায়ের নিচ থেকে মাইন বিছানো থাকে, যখন বিস্ফোরণ হয় মানুষ মরে। তারপরে আবার বলা হচ্ছে কিংবা তোমাদেরকে ভিন্ন ভিন্ন পার্টিতে ভাগ করে ফেলবেন আর একে অন্যের সাথে লড়াইয়ের মজা চাখিয়ে দিবেন। দেখো তো আমি আয়াতসমূহ কেমন বিস্তারিতভাবে বলছি যেন তারা বুঝতে পারে। তো ভিন্ন ভিন্ন পার্টি, আমাদের ছোট্ট একটা দেশে শত শত পার্টি, বড় বড় পার্টি হচ্ছে BAL Bangladesh Awami League আর BNP Bangladesh nationalist party. এর সাথে আবার অনেকগুলো পার্টিরা যোগ দিয়েছে। তা আপনি বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে যাচ্ছেন, ধর্মের নামেও ঠিক একই রয়েছে। চরমোনাইদের আলাদা স্টেশন, হেজবুত তাহরির, হেজবুত তাওহীদ এদের আলাদা স্টেশন, হিফাজতের আলাদা স্টেশন এবং তরিকতের আলাদা স্টেশন। এগুলি সব ধর্মের নামে। এরা সবাই বাংলাদেশে জামাত শিবিরের মতো ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। অথচ 3 নম্বর সূরা আল ইমরানের আমরা যখন 83 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়ালাহু আসলামা, আল্লাহ তাআলার জন্য ইসলাম কায়েম রয়েছে, মানফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর মাঝে সবখানে, তাওয়ান ওয়া কারহান, ইচ্ছা এবং অনিচ্ছায়, ওয়াইলাইহি ইউরজাউন, এবং তার দিকে সবাইকে প্রত্যাবর্তন করতে হবে। এখন যখন আপনি লড়াই করবেন দেশ বানানোর জন্য বা দেশ নিয়ে অথবা একটি খণ্ড নিয়ে বা একটি ভূখণ্ড নিয়ে, তো আপনার কারণে মানুষ মরবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানুষকে জীবন দেওয়ার জন্য আসছেন, তিনি মানুষকে মৃত্যু দেওয়ার জন্য আসেননি। তো এখন 5 নম্বর সূরা আল মাইদার 32 নম্বর আয়াতে আমরা দেখব এবং 33, এই দুটি আয়াত থেকে জানব, কোনো একজন ব্যক্তির কারণে যেন যদি একজন ব্যক্তি খুন হয়, হত্যা হয়, তো মনে রাখবেন আল্লাহ তাআলার ক্রিয়েশনকে সে খুন করে দিল, মেরে ফেলে দিল। মিনাজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাইল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া নাসা জামিআ ওয়া লাকাদ জাআতুম রুসুলুনা বিল বায়্যিনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। এই কারণে আমি বানি ইসরাইলদের জন্য লিখিত নির্দেশ জারি করে দিয়েছি যে কেউ কাউকে অহেতুকভাবে হত্যা করবে, হত্যার অপরাধ ছাড়া, মনে রাখবেন যে আপনি একটা নেতা, আপনার অধীনে মানুষ মরেছে, কিন্তু মানুষ হত্যার অপরাধ ছাড়া কাউকে কি করা যাবে না, হত্যা করা যাবে না, কিংবা দেশে ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তো আপনার কারণে ফাসাদ হচ্ছে, আগুন জ্বলছে, মানুষ মরছে, কারণ আপনি। তো আল্লাহ বলছেন সে তো এভাবে গোটা মানব জাতিকে হত্যা করলো। তো এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কখনো প্র্যাকটিস হতে পারে না এবং তার সঙ্গী সাথীদেরও প্র্যাকটিস হতে পারে না। আর যে ব্যক্তি একটি লোককেও বাঁচাবে সে তো গোটা মানব জাতিকে বাঁচালো। তাদের কাছে তো সুস্পষ্ট নিদর্শন নিয়ে আমার সকল বার্তাবাহক রাসূলগণ এসেছে। তো সকল বার্তাবাহক রাসূলগণ মানে এর ভিতরে ৫ জন রাসূলের নাম উল্লেখ রয়েছে, আর সকল নবীদের ১৯ জন নবীদের নাম উল্লেখ রয়েছে। এছাড়া বাকি যদি কেউ নবী হওয়ার দাবি করে, রাসূল হওয়ার দাবি করে, সে ভুয়া এবং ফেক। তবুও তাদের মধ্যে অনেকে এর পরেও দুনিয়ার বুকে অনেক বাড়াবাড়ি করে। তা আপনি ফলসফা জানেন, আপনি খুব সুন্দর স্পিচ দিতে জানেন, খুব সুন্দর কোকিল কণ্ঠসুরের বক্তা অথবা স্পষ্ট কথা বলতে চান, লাগবে না। কারণ ২ নম্বর সূরা আল বাকারার ২০৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। প্রবেশ করাতে বলা হচ্ছে না, প্রবেশ করো বলা হচ্ছে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো একজন মানুষ আপনাকে দাওয়াত দিচ্ছে যে আপনি আমার পার্টিতে আসেন, আমি আপনাকে জান্নাত দিব। আর একজন মানুষ বলছে যে আপনি ওর পার্টিতে যাবেন না, গেলে আপনি জাহান্নামে যাবেন। এই দুইজনই শয়তান, এই দুজনই ইবলিস। তো আপনার দেশে যদি আপনার ইবাদত বন্দেগী করতে গভর্নমেন্ট অথবা তার পক্ষ থেকে কেউ বাধা দেয়, তাহলে আপনি কি করবেন? আল্লাহ তাআলা দেশ তো একটি। ৪ নম্বর সূরা আন-নিসা ৯৭, ৯৮, ৯৯, ১০০ এই আয়াতগুলি আসুন আমরা একটু পড়ে নিই, যে আয়াতগুলির উপর আমি আমল করে ভিন দেশে থাকি। ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাদাফিনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসিরা। অবশ্যই যারা নিজেদের ব্যক্তিত্বের প্রতি জুলুম করেছিল তাদের জান বের করার জন্য যখন মালাইকারা হাজির হয় তখন তারা জিজ্ঞাসা করে, তোমরা নিজ দেশে কেমন ছিলে? জবাবে বলে, আমরা তো আমাদের দেশে বড়ই অসহায় ছিলাম। তখন আল্লাহ তাআলার মালাইকা বলে, আল্লাহ তাআলার দুনিয়া কি অনেক বড় ছিল না? আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহ তাআলার একটি দেশ, এটি কি প্রশস্ত ছিল না? তোমাদের উচিত ছিল দেশ ত্যাগ করে কোথাও চলে যাওয়া। আসলে তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, সে যে বড় নিকৃষ্ট বাসস্থান।
তো এখন আপনি নিজেও জানেন আমাদের দেশ থেকে অনেকে হিজরত করে চলে গেছেন ভিন দেশে, কারণ নিজ দেশে বসবাস করা কঠিন। তাই বলে আপনি কি আর একটা টুকরা তৈরি করবেন দেশ বানানোর জন্য? যেমন পার্বত্য চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি, 1971-এ আমরা দেখেছি, আবার 1947-এ দেখা হয়েছে। তো দেশ আপনি বানিয়েছেন, কোনো সমস্যা তো নেই। 1971-এ তো কাতারও একটি দেশ হয়েছে, কাতার আজ কোথায় আর আপনি আর আমি কোথায়? তো দেশ বানিয়ে যদি লুট করার জন্য আর দেশ থেকে অর্থ সম্পদ কানাডাতে বেগমপাড়া বানানোর জন্য অথবা সিঙ্গাপুরে বাসাবাড়ি তৈরি করে থাকার জন্য অথবা মালয়েশিয়াতে অথবা আরবের বিভিন্ন দেশে বা আফ্রিকার বিভিন্ন দেশে অথবা ইউরোপের বিভিন্ন দেশে বা ব্রিটেনে বা আমেরিকাতে অথবা অস্ট্রেলিয়া কানাডাতে, অস্ট্রেলিয়া কানাডা কিংবা নিউজিল্যান্ডে আপনি দেশের সম্পদ সেই সব দেশে বাড়ি ঠাড়ি করে আপনি জীবন কাটাবেন, সেটি তো হবে না। আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, এর অর্থ এই নয় যে আপনি লুটপাট করবেন। তো আপনাকে কি করতে হবে? আরদুল্লাহর কোনো একটা জায়গাতে বসবাস করতে হবে, কারণ এই পৃথিবীতে আপনি আমি আসছি পরীক্ষা দিতে, যেটি 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হায়াত এবং মউত আমাদের সাথে আল্লাহ দিয়ে রেখেছেন, আমাদের হায়াত দেওয়ার সাথে সাথে মউত দিয়েছেন। তো মউত নিয়ে আমরা চলছি। তো মউত নিয়ে চলার জন্য আমাদেরকে আহসানু আমালা করতে হবে। যদি করে আমরা চলে যেতে পারি জান্নাত পাবো, না হলে ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসিরা, জাহান্নামে যেতে হবে। 98 আয়াতে বলা হচ্ছে, এখন দেশ থেকে কোন লোকেরা যদি না যায় তাহলে চলবে। ইল্লাল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান লা ইয়াস্তাতিউনা হিলাতাও ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। কিন্তু পুরুষ ও নারীদের মধ্যে যারা দুর্বল আর শিশুদের কথা আলাদা, কোন রকম ব্যবস্থা করার সঙ্গতি যাদের ছিল না, পথঘাট যাদের জানা ছিল না। এর পরের আয়াতে বলা হচ্ছে ফাউলাইকা আসাল্লাহু আন ইয়াফু আনহুম ওয়া কানা আল্লাহু আফুওয়ান গফুরা। সুতরাং তাদের জন্য আশা করা যায় তাদেরকে আল্লাহ মাফ করবেন, আল্লাহ বড়ই ক্ষমাশীল পাপ মোচনকারী। 100 নম্বর আয়াতে বলা হচ্ছে, 4 নম্বর সূরা আন-নিসার, ওয়ামা ইউহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ ওয়ামা ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যে ব্যক্তি আল্লাহ তাআলার রাহে তথা কোরআনের খাতিরে স্থানান্তর হবে, সে তো দুনিয়াতে বহু আশ্রয়স্থল এবং প্রাচুর্যের লাভের জায়গা পাবে, সুযোগ সুবিধা পাবে। যে কেউ নিজের ঘর থেকে বেরিয়ে আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের দিকে চলে আসবে, পরে যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে তার পারিশ্রমিক তো আল্লাহ তাআলার জিম্মায় থাকবে, আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময়।
তা আপনি একটি দল করার জন্য মানুষ মারার একজন প্রতীক হচ্ছেন, আপনি একটি রাষ্ট্র গঠন করার জন্য মানুষ মেরে যাচ্ছেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আপনি বলে চলেছেন যে ৫৭টি যুদ্ধ করার পরে তিনি মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। এটি হচ্ছে আপনার কথা, এটি হচ্ছে ইতিহাসের কথা। আর ইতিহাস দিয়ে আপনি কোরআনের আয়াতকে কোনোভাবে ঢাকতে পারবেন না। যারা বলে চলেছে যে একজন নবী শুধু মদিনাকে নিয়ে রাষ্ট্র তৈরি করেছে, তাহলে ওই নবী কি এতগুলি আয়াত অবিশ্বাস করেছেন? যে আয়াতগুলিতে বলা হচ্ছে আল্লাহ তাআলার একটি দেশ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যে আল্লাহ বলছেন ইন্নাল আরদা লিল্লাহ, যে আল্লাহ বলছেন আরদুল্লাহি ওয়াসিআ, যে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কি বলছেন 34 নম্বর সূরা সাবাইয়ের 28 নম্বর আয়াতে, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরান ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমি তোমাকে মানব জাতির প্রত্যেকের জন্য পরিপূর্ণ সুসংবাদদাতা ও সতর্ককারী ব্যতীত আর তো কোনো কাজের জন্য পাঠাইনি, কিন্তু অধিকাংশ মানুষেরা তো কিছুই বুঝতে পারে না। তা আপনি যদি মনে করেন যে মদিনাই শুধু একটি রাষ্ট্র, তার জন্যই রাসূল মেহনত করেছেন, মানুষ মেরেছেন, আপনি অবুঝ, কোরআনের জ্ঞান আপনার কাছে নেই। আর আপনি যদি মনে করেন যে একটি দল বা একটি সংগঠন তৈরি করে পুরা বিশ্বে আমি শান্তি স্থাপন করব, তাহলে মনে রাখবেন আপনার জন্য যদি একটি মানুষ খুন হয় তো আপনি গোটা জাহানবাসীদেরকে মেরে ফেললেন। প্রত্যেকটি নবী এবং প্রত্যেকটি রাসূল গোটা বিশ্বের জন্য, গোটা বিশ্বের একটি আছে। 7 নম্বর সূরা আল আরাফের 158 নম্বর আয়াত কোথায় রাখবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ কি বলছেন? কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। তুমি বলে দাও, হে মানব জাতি, আমি তো তোমাদের সবার জন্যই আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে এসেছি। শুধু মদিনার জন্য কখনো না। আল্লাযী লাহু মুলকু সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। গগনমণ্ডল পৃথিবীর একমাত্র মালিকানা সেই রবের, যে রব ছাড়া আর তো কেউ হুকুমদাতা নেই। রবই তো বাঁচিয়ে রাখেন, মৃত্যু দান করেন। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার উপরে আস্থাবান হও আর রবের বার্তাবাহক রাসূল মাওয়ালা বিশেষ খবরদাতা নবীর উপরে ইমানদার হও, ঈসা রাসূল, যে আল্লাহ আল্লাহর শব্দ সমূহের উপরে আস্থাবান, তোমরা সেই একটি কোরআনেরই অনুসরণ করো।
যেন তোমরা হিদায়াত লাভ করতে পারো। তো আপনাকে কোনো নেতার অধীনস্থ হতে হবে না। নেতা অলরেডি আপনাকে আমাকে আল্লাহ দিয়েছেন ইব্রাহিম রাসূলকে। ২ নম্বর সূরা আল বাকারার ১২৪ নম্বর আয়াত মতে তিনি চলমান, তার ক্যারেক্টারগুলি সব, অভ্যাসগুলো সব কোরআনে রয়েছে। তাই তাকে আল্লাহ কি বলছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। প্রত্যেকটি জামানার, প্রত্যেকটি সময়ের, প্রত্যেকটি সেকেন্ড মিনিটের জন্য ইব্রাহিম রাসূল হলেন জামানার ইমাম। সেই আদর্শে আপনাকে আদর্শিত হতে হবে। তিনি মানুষ মারার জন্য আসেননি। আর পুরা বিশ্ব আল্লাহ বলছেন ৭ নম্বর সূরা আল আরাফের ১২৮ নম্বর আয়াতে, ইন্নাল আরদা লিল্লাহ ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। এই পৃথিবী আল্লাহ তাআলার জন্য, আল্লাহ নিজের মর্জি মোতাবেক নিজ বান্দাদের মধ্যে যে উপযুক্ত তাকেই উত্তরাধিকার দান করেন। তো আপনাকে আমাকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, আপনি যেখানে থাকুন না কেন। আর এই ন্যায় আপনার নিজের ব্যক্তিত্বের উপরে প্রথমে গঠন করুন। মানুষ মেরে আপনাকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে না। মদিনার সনদ যেটি বলা হয়, সেখানে কি হয়েছে? আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ব্যাপারে বলা হচ্ছে যে তিনি কি করলেন, মদিনাতে আসলেন, আসার পরে সেই সময় মদিনায় পৌত্তলিক এবং ইহুদিরা বিভিন্ন গোত্রে বিভক্ত ছিল। তিনি কি করলেন, যুদ্ধ করলেন। যুদ্ধ করে মানুষ মেরে তারপরে প্রতিষ্ঠা করেন একটি আন্তর্জাতিক সনদ, যাকে মদিনার সনদ বলা হয়। তো আপনি মানুষ মেরে যদি একটি দেশ তৈরি করতে চান, তাহলে এটি মুহাম্মাদুর রসুলুল্লাহর কাজ না, এটা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বা অন্যান্যদের কাজ। মুহাম্মাদুর রসুলুল্লাহ কি করবেন? যেখানে থাকবেন সেখানকার নাগরিকের মৌলিক অধিকার, জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা এবং quran মানার ব্যাপারে পূর্ণ স্বাধীনতা ঘোষণা করবেন। তা আমাদের সরকার আপনাকে তো quran মানতে বাধা দিচ্ছে না, তাহলে আপনার আর হিজরত করারও দরকার নেই। কিন্তু আপনার আমার সরকার রোড ব্লক করার জন্য নিষেধ করছেন। এমনকি পৃথিবীর সবচেয়ে বিশ্ব ইজতেমা যেটি আমাদের দেশে হয়, সেখানে সব ধরনের নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু যারা করে তারা কত quran বিরোধী লোক যে মানুষের কষ্ট দেওয়ার জন্য রাস্তা ব্লক করে দেয়। 2024 সালের যে বিশ্ব ইজতেমা হয়ে গেল, আমি তখন ঢাকাতে, কত কষ্ট আমার হয়েছে সেটি আমি আর আমার আল্লাহ জানেন। গাড়ি ঘোড়া চলছে না তাদের আখেরি মোনাজাতের সময়।
তা আমি একটি বাসে যাচ্ছি, আমাকে নামিয়ে দিল, বাস আগে যাবে না। তো এ ধরনের কাজ তো একজন ইসলাম প্রিয়রা করতে পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানেই থাকেন তিনি কি করেন? রবের শান্তির রাজ্যের একজন বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে কাজ করেন, একজন বিশেষ রাজনীতিবিদ, বিশেষ একজন দূরদর্শী এবং সফল। তিনি কি করেন? ইসলাম তলোয়ারের মাধ্যম দিয়ে প্রতিষ্ঠা করেন না, কোরআনের বিধান প্রচারের মাধ্যম দিয়ে প্রতিষ্ঠা করেন। যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যে হাদিস এবং ইতিহাস আমরা পড়ি, সেখান থেকে আমরা কি পাই? যখন মানুষেরা এই কোরআনের বিরোধিতা করে তখন তিনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। quran কোথাও আপনাকে হিংস্র হতে বলছে না, quran আপনাকে হিংসা মুক্ত থাকতে বলছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রকে আপনানোর জন্য কথা বলছেন। 3 নম্বর সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। নরম স্বভাবের হতে হবে। আপনি যদি কঠোর হন তাহলে আপনার চারিপাশ থেকে সবাই চলে যাবে। তো তলোয়ার যখন আপনি ব্যবহার করবেন তখন কি হবে? তলোয়ারের ছায়াতে কি ইসলাম? ইসলাম মানে শান্তি, যেখানে অশান্তি সেখানে ইসলাম নেই। তো বদরের, ওহুদের, খন্দকের, হুনাইনের এই যে সমস্ত যুদ্ধগুলো, এগুলো শান্তির ইসলামী যুদ্ধ। যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে? 1971-এ শান্তি বয়ে এনেছে? হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, কচু কাটা কেটেছে মানুষকে। কারণ হিংস্র হয়ে একে অপরের সাথে মানুষ যুদ্ধ করে, ঝগড়া করে, কেউ এলাকা কবজা করার জন্য, কেউ জায়গা নেওয়ার জন্য, কেউ ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ অলরেডি তিনি কি করেছেন? কোরআনের বিধান মানুষের সামনে তুলে ধরেছেন। যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে না মানবে। এর জন্য যুদ্ধ করতে হয় না। আর আপনি এমন একজন দলপতি হচ্ছেন যে আপনার কারণে মানুষ জ্বলে পুড়ে মরছে। মনে রাখবেন, আপনি যদি একজন মানুষকে মারার উপক্রম হন তাহলে কোরআনের দৃষ্টিতে আপনি কি করবেন? গোটা মানব সমাজকে মেরে দিলেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান, 5 নম্বর সূরা আল মাইদার 32 নম্বর আয়াত।
মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথীরা নিজেদের মধ্যে রহমদিল হয়, এটি 48 নম্বর সূরা আল ফাতার 29 নম্বর আয়াতে লেখা, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। তো যারা নিজেদের মধ্যে রহমদিল হয় তারা উস্টের যুদ্ধ করবে, তারা সিফফিনের যুদ্ধ করবে, তারা কারবালার যুদ্ধ করবে। দুপাশেই তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের স্ত্রী এবং জামাই এবং ভাই এবং অনুসারীরা। এটা কোনোভাবে কি রহমদিলদের কাজ হতে পারে? শুধু একটু চিন্তা করে দেখলেই আপনি উত্তরগুলো খুঁজে পাবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র নিয়ে বুলি না ওড়াই। আমাদের দেশের জামাত ইসলাম যখন এরা ওথ দেয়, যখন এরা শপথ নেয়, তখন কি বলে? আমরা এই সংবিধানকে এবং এই আইন কানুনকে সমুন্নত রাখব। তো গণতন্ত্রের আইন বলেন, রাজতন্ত্রের বলেন, সমাজতন্ত্রের বলেন কিংবা মোল্লাতন্ত্রের বলেন, এগুলি রব্বানী বিধানের বিপরীত তাগুতের বিধান। তো জামাত ইসলাম বলেন বা চরমোনাই বলেন, এরা তো শুরুতেই শেষ হয়ে যায়। আরও যারা আমাদের দেশে ইসলাম ইসলাম বলে গলা ফাটিয়ে যাচ্ছে, যাদের কারণে শাপলা চত্বরের ঘটনা ঘটানো হচ্ছে, এরা ইসলামের দল? কখনো না। মুসলিমরা কখনো মানুষ মারে না। মানুষকে তো জীবন উপকরণ দেওয়ার জন্য প্রত্যেকটি নবী এবং রাসূলদের আগমন। এটি তো কোরআনের ৮ নম্বর সূরা আল আনফালের ২৪ নম্বর আয়াত এবং ৬ নম্বর সূরা আল আনআমের ১২২ নম্বর আয়াতের শিক্ষা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।